আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata rannaghor and vlogs-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মধ্যে শেয়ার করব কিভাবে এক মিনিটেই কাঁঠালের বিচি পরিষ্কার করে ধবধবে সাদা করবেন। আমরা অনেকেই অলসতার কারণে কিন্তু কাঁঠালের বিচিটা খেতে চাই না, কেননা কাঁঠালের বিচিটা পরিষ্কার করতে অনেক ঝামেলা হয় সেজন্য। তো চলেন দেখি কিভাবে এক মিনিটে কাঁঠালের বিচি পরিষ্কার করে ধবধবে সাদা বানালাম, সেটা আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি প্রায় এক কেজি মতো কাঁঠালের বিচি নিয়েছি। বিচিটা আমি রোদে শুকাতে পারিনি, আমাদের এখানে কয়েকদিন ধরে খুব বৃষ্টি হচ্ছিল। তো যাই হোক, ঘরে রেখে দিয়েছিলাম ফ্যানের বাতাসের নিচে, তবে রোদে শুকালে খুব ভালো হয়। এখন একটা ছুরির সাহায্যে বিচির একটা মাথা আমি এভাবে কেটে নিচ্ছি। তারপর উপরে যে সাদা খোসা থাকে সেটা আমি হাত দিয়ে ফেলে দিচ্ছি। এভাবে সব বিচিগুলো আমি কেটে সাদা খোসা ফেলে দিয়েছি। দেখেন সব বিচি কিন্তু আমি সাদা খোসা ফেলে দিয়েছি, শুধু লাল আবরণটা আছে। এখন এই লাল আবরণটা কিভাবে আমি এক মিনিটের মধ্যে পরিষ্কার করব সেটাই শেয়ার করব। এখানে আমি দেখেন একটা কৌটার মুখাতে লবণ নিয়েছি। এই লবণ দিয়েই কিন্তু কাঁঠালের বিচিটা পরিষ্কার হয়ে যাবে, মিনিটের মধ্যেই সাদা ধবধবে হয়ে যাবে। তবে লবণটা এখানে ব্যবহার করব না, লবণ ব্যবহার করার একটা টেকনিক আছে, চলেন দেখি সেটা আপনাদের দেখিয়ে দিই। চুলার উপর একটা কড়াই বসে দিয়েছি, কড়াই পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি, চুলা জ্বালিয়ে দিয়েছি। অপেক্ষা করব পানির মধ্যে বলক আসা পর্যন্ত। অবশ্যই পানিটা ফুটন্ত গরম করতে হবে। পানির মধ্যে খুব ভালোভাবে বলক চলে আসলে চুলাটা এ পর্যায়ে বন্ধ করে দিব। চুলা বন্ধ করে দিয়েছি আর লবণটা পানির মধ্যে দিয়ে দিব। আর এখানে আমি একটা লেবু থেকে এক টেবিল চামচের একটু বেশি, প্রায় দেড় টেবিল চামচ মতো লেবুর রস দিয়ে দিব। অবশ্যই এখানে লবণের সঙ্গে লেবুর রসটাও ব্যবহার করতে হবে। প্রায় দেড় টেবিল চামচ মতো লেবুর রস দিয়েছি। এখন নেড়েচেড়ে পানির সঙ্গে লবণ লেবুর রসটা মিশিয়ে নিচ্ছি। কাঁঠালের বিচি কী পরিমাণ নেবেন সে অনুযায়ী লবণ আর লেবুর রসটা ব্যবহার করতে হবে। মেশানো হয়ে গেলে আমি কাঁঠালের বিচিটা দিয়ে দিব। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখেন পানিটা কিন্তু কালো হয়ে গেছে, মানে পানির কালার আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে। মানে কাঁঠালের বিচির মধ্যে অনেক কষ থাকে, সে কষের জন্য পানিটা কালো হয়ে যাচ্ছে। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা খুলে দেখেন পানির কালার কিন্তু আরও কালো হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তবে এই পানিটা এমনভাবে দিতে হবে যাতে কাঁঠালের বিচি কিন্তু পানির মধ্যে ডুবে থাকে। দেখেন আমার কাঁঠালের বিচিগুলো কিন্তু ডুবেই ছিল। পানিটা এই পর্যায়ে কিন্তু অনেক গরম। তো এখন একটা কাঁঠালের বিচি আমি হাত দিয়ে একটু খোসা দিয়ে দেখছি খোসাটা উঠছে কিনা। দেখেন খোসাটা কিন্তু এমনিতে নরম হয়ে গেছে, হাত দিয়ে ঘষা দিলে কিন্তু উঠে যাচ্ছে। এই পর্যায়ে যদি আপনি উঠাতে চান, হাত দিয়ে একটু ঘষা দিলেই কাঁঠালের বিচিটা পরিষ্কার হয়ে যাবে। তবে সময় সাপেক্ষ, মানে সময়টা একটু বেশি লাগবে। তো আমি যেহেতু বলেছি এক মিনিটের মধ্যে কাঁঠালের বিচিটা পরিষ্কার করে দেখাবো, ধবধবে সাদা করে দেখাবো, সেজন্য এখানে একটা কৌটা নিয়েছি, বড় মুখ বিশিষ্ট কৌটা নিয়েছি। আপনারা চাইলে যে কোনো বোতল ব্যবহার করতে পারেন। আমি এই কৌটার মধ্যে সব কাঁঠালের বিচিগুলোই দিয়ে দিব, মানে সবগুলো কাঁঠালের বিচি দিয়ে দিয়েছি, সঙ্গে একটু পানিও দিয়ে দিব আর ঢাকনা দিয়ে কৌটার মুখটা আটকে দিব। তারপর এভাবে একটু ঝাঁকিয়ে নিব। কয়েক সেকেন্ড ঝাঁকিয়ে নেওয়ার পরে দেখতে পাবেন বিচিটা থেকে খোসাটা আলাদা হয়ে যাচ্ছে। দেখেন ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, তবে একটু পর আপনাদের ভালোভাবে দেখিয়ে দিব। দেখেন এই যে বিচিটা কিন্তু সাদা হতে শুরু করেছে, তার মানে খোসাটা উঠে যাচ্ছে। এ অবস্থায় আরও কিছুক্ষণ ঝাঁকিয়ে নিব, তাহলে কাঁঠালের বিচি কিন্তু আমাদের একেবারে সাদা ঝকঝকে হয়ে যাবে, একেবারে মিনিটের মধ্যেই পরিষ্কার করা যাবে। তবে কাঁঠালের বিচির পরিমাণ বেশি হলে সেক্ষেত্রে কিন্তু সময় বেশি লাগবে। দেখেন আস্তে আস্তে কিন্তু প্রায় কাঁঠালের বিচির লাল পুরো খোসাটাই বা লাল আবরণটাই উঠে গিয়েছে, আর সামান্য বাকি আছে দেখেই বোঝা যাচ্ছে। আমি আর কিছুক্ষণ ঝাঁকিয়ে নিচ্ছি।
যেহেতু আমি এখানে এক কেজি পরিমাণ কাঁঠালের বিচি নিয়েছি, সেজন্য আমার দু থেকে তিন মিনিট সময় লেগেছে। আপনারা যদি বিচির পরিমাণ কম নেন, যেটুকু রান্না করবেন সেইটুকুই বিচি যদি নেন তাহলে এক মিনিটের মধ্যেই পরিষ্কার করতে পারবেন। দেখেন কাঁঠালের বিচিটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। প্রায় আড়াই থেকে তিন মিনিটের মধ্যেই বিচিটা পরিষ্কার হয়ে গেছে। একটা বাটিতে ঢেলে নিয়েছি। দেখেন, দেখেই বোঝা যাচ্ছে কতটা পরিষ্কার হয়েছে। খুব সহজেই কিন্তু এক কেজি কাঁঠালের বিচি পরিষ্কার করে নিলাম। এখন কয়েকবার পানি পাল্টিয়ে কাঁঠালের বিচিটা খুব ভালোভাবে ধুয়ে নেব, তাহলে দেখা যায় বিচিটা একেবারে সাদা ঝকঝকে হয়ে গেছে। কয়েকবার পানি পাল্টিয়ে ধুয়ে আপনাদের মাঝে শেয়ার করছি। আজকের কাঁঠাল বিচিটা আমি সংরক্ষণ করব, সেজন্য বেশি পরিমাণের পরিষ্কার করে নিলাম। দেখুন কয়েকবার পানি পাল্টিয়ে ধোয়ার পর কতটা চকচকে দেখা যাচ্ছে, একেবারে সাদা। চাইলে এই টিপসটা ফলো করে আপনিও কেজির কেজি কাঁঠালের বিচি পরিষ্কার করে নিতে পারেন মিনিটের মধ্যেই, একদম সাদা ধবধবে। কোনো রকম কষ্ট ছাড়াই কিন্তু খুব সহজেই পরিষ্কার করে নিয়েছি। এখন এই কাঁঠাল বিচিগুলো আমি সংরক্ষণ করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা প্লাস্টিকের বক্সের মধ্যে প্রায় অর্ধেকের বেশি কাঁঠালের বিচি রেখে দিব। এখান থেকে দু থেকে তিন দিন খাওয়া যাবে। আর একটা পলিথিন ব্যাগে রেখে দিচ্ছি। আপনি যদি চান এই কাঁঠালের বিচিটা নর্মাল ফ্রিজে রেখে সাত থেকে দশ দিন খেতে পারেন, সেক্ষেত্রে ভালো থাকবে। আর ডিপ ফ্রিজে রাখলে বছরের পর বছর সংরক্ষণ করে খেতে পারেন। তো আমার আজকের এই কাঁঠালের বিচি পরিষ্কার করার পদ্ধতিটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাপোর্ট করে পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।